ওরে বাবা রে, শাল মাছের মতন পড়ি আছে ছাওয়ারে। আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই, আমরা ছাওয়ার বদল ফাঁসি চাই। উয়ে ফাঁসি দিয়ে মারবেন। নাতি, আমার নাতি হয় ভাস্তির ছাওয়া নাতি রে। আল্লাহ আল্লাহ, কেমন পারিছে বলতাম আছে আল্লাহ, ও কায় রানি করি ডাকাইবে আল্লাহ। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
তিন লাখ টাকা দেন, ছাওয়া যা নিয়ে এসেন। মোবাইলের নাম্বার তো মনে করে কল দিছে, কল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। তার দূর সম্পর্কে মামা ছিল, এই বাচ্চাটার দূর সম্পর্কের মামা ছিল। তার মামার সাথে চকলেট কেনার জন্য দোকানে গেছিল। চকলেট কেনার লোভ দেখাইছিল, আইসক্রিম কেনার লোভ দেখাইছিল। সেই লোভ দেখানোর কথা বলে দোকানে নিয়ে যায়। দোকানে দোকানটা একটু বাড়ির থেকে একটু দূরে। সেই দোকানে থেকে চকলেট আইসক্রিম কিনে দিয়ে আসার সময় এই বাচ্চাটাকে অপহরণ করে। তার মনের মধ্যে খারাপ আচরণ, তার মনের মধ্যে খারাপ নিয়ত আসে যে তাকে লুকায় ফেলবে। প্রিয় দর্শক, এই বাচ্চাটার বাবা মার অনেক টাকা পয়সা নাই, দিন আইনে দিন খায়, মধ্যবিত্ত পরিবার মোটামুটি চলে। তার কাছে তিন লক্ষ টাকা দাবি করছে। সেই বাচ্চাটাকে আইসক্রিম আর ললিপপ খাওয়াইয়ে, লজেন্স খাওয়াইয়ে তিন লক্ষ টাকা দাবি করছে, মুক্তিপণ চাইছে। এই মুক্তিপণ যখন দিয়ার রাজি হয় নাই, তখনই এই বাচ্চাটার সাথে এমন কিছু করেছে, আপনারা শুনলে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে, আপনাদের সহ্য হবে না। এই কুলাঙ্গারকে পুলিশ ধরেছে, সমস্ত এলাকাবাসীদের ধরে অনেক মারধর করেছে, অনেক উত্তম মাধ্যম দিয়েছে। বিস্তারিত জানবেন, বিস্তারিত ভিডিওটি দেখেন, তাহলে আপনারা অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন যে মানুষ কতটা নিকৃষ্ট হলে, কতটা পাষাণ হৃদয়ের মানুষ হলে এতটুক বাচ্চার সাথে এই কাজ করতে পারে। প্রিয় দর্শক, আপন মনে করে মামার সাথে চকলেট কেনার জন্য দোকানে গেছিল। সে হয়তো জানতো না এই চকলেট আর আইসক্রিমই আমার জীবনের শেষ খাওয়ন। দর্শক শ্রোতা, বাবা মাকে অনেকবার ফোন দিছে। ফোন দেওয়ার পরে যখন টাকা ম্যানেজ হয় নাই, টাকা দিতে পারে নাই, এভাবে এক রাত একদিন কেটে যায়।
তিন লক্ষ টাকা, যার কাছে তিন হাজার টাকা জোগাড় করতেই প্রায় দুই সপ্তাহ সময় লেগে যায়, তার কাছে তিন লক্ষ টাকা মুক্তিপণ চায়। যখন সে মুক্তিপণ দেওয়ার জন্য রাজি হয় না, তখনই এই বাচ্চাটাকে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দেয়। বিদায় করে দিয়ে লুকানোর চেষ্টা করেছিল। তার যে বাড়িতে থাকতো তার সেই বাড়ির ঘরের পিছনে একটি গর্ত করে, সেই গর্ত করে তাকে লুকায় ফেলানোর চেষ্টা করেছিল। ঘটনাটি আগের থেকে জানাজানি হয়ে যায়, যেহেতু বাচ্চাটাকে পাচ্ছে না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে তার একটি সন্ধান মেল। এদিকে পুলিশ প্রশাসন খুঁজতিছে, এলাকাবাসীরা খুঁজতিছে এবং সাথে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এসেছে। দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখেছেন এই ধরনের কুলাঙ্গারদের বিচার কি হওয়া উচিত আপনারা কমেন্টে জানা যাবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এই ধরনের কুলাঙ্গারদের কি বিচার হওয়া উচিত। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে আপনার আমার আশেপাশে এই ধরনের দুষ্কৃতকারী লোক আমাদের নিকটেই ঘুরতেছে, আমরা হয়তো জানতেছি না, অনেকের হয়তো আমরা চিনতেছি না, কে বা কার কখন ক্ষতি হয়ে যাবে কেউ জানে না। অতএব সবাই সবার জায়গা থেকে সে সতর্ক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ওরে বাবা রে, শাল মাছের মতন পড়ি আছে ছাওয়ারে। আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই, আমরা ছাওয়ার বদল ফাঁসি চাই। উয়ে ফাঁসি দিয়ে মারবেন। আমার নাতি, আমার নাতি হয় ভাস্তির ছাওয়া নাতি রে। আল্লাহ, আল্লাহ আমার বাড়িতে বাচ্চা আছে আল্লাহ, ও কারানি করি ডাকাইবে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
তিন লাখ টাকা দেন, ছাওয়া যা নিয়ে এসেন। মোবাইলের নাম্বার তো মনে করে কল দিয়েছে, কল দেওয়া মাত্র খালি কইছে তিন লাখ টাকা আমার ধরে এসে ছাওয়া বাবা তোমার সব ঠিক আছে, এখনো ছাওয়া মারি নাই, কিছু করি নাই, আসি টাকা দিয়ে আসি অমুক জায়গা, খালি এই কর অমুক জায়গাটা কোয়া, তাতে ফোন কাটিয়ে দিয়েছে। আর এত চেষ্টা করি ফোন দেওয়ার, ভাইও তখন টেস্ট করছে, আর যাকে ফোন যায় না। যারা মারছে আসামি তার বাইরের পিছনে কবর থেকে থেকে গিয়ে পাইলাম, টয়লেটের বাথরুম থেকে, বাথরুমের তল থেকে। যারা আমার ভাগ্নে মারছে ওদের ফাঁসি আমি চাই।
কাল থেকে তো পোলাটা নিখোঁজ, একটা দেড়টার পর থেকেই নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে, পায় নাই। মাগরিবের পর ফোন আসছে, ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিছে। ফোন দিয়া তার কাছে টাকা চাইছে তিন লাখ টাকা। এরা।
এভাবে চারটা ফোন আছে, কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টুকু দেয় নাই। ওই টাকার কথা বলিয়ে কাটিয়ে দিচ্ছে। পরে এলাকার লোক আর কি ট্রাই করে দেখে যে এলাকার এই বাড়ির নাম্বার।
ফোন দিলে আমরা জানতে পারি যে এই বাড়ির যে সোহান আছে, সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায়। তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করলে সোহান অস্বীকার করে।
বাচ্চাটাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অবিলম্বে যতজন এর সঙ্গে জড়িত প্রত্যেককে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি, আলামিন ওনার নাম, উনি আমাকে ফোন দিলেন, ওনার এই এলাকাতে আট নয় বছর নয় দশ বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে, যে সন্তান যে ওই শাকিল ভিকটিম, শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে তিন লাখ টাকা চায়। তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো, আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম, ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম। এসে সোহানের মা, সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে, আমি সিভিল টাইম দিয়ে তাকেও পিক আপ করি। করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ডিবি থানা এবং আমাদের এডিশনাল এসপি স্যারের নেতৃত্বে এসপি স্যারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি। করার পরে আমাদেরকে সে বলে বলে যে লাশটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে। তাকে তো আমরা আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশন নিয়ে আবার আমরা এখানে অপারেশন আমি আসি আসি প্রথম অপারেশন শুরু করি, এরপরে ডিবি আসে, আমরা মোটামুটি লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিলে। শাকিল তার বয়স নয় বছর, এই পার্শ্ববর্তী আনসারিয়া নুরানি মাদ্রাসার সে তৃতীয় শ্রেণীর ছাত্র, তার মা অন্ধ, তার বাবা চট্টগ্রাম থাকে। এটা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই লাশকে আমরা যেটা দেখলাম, লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে, গলার মধ্যে একটা পলিয়ার রশি দিয়ে, লাইনের রশি দিয়ে বাঁধা, একে রশি দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। এটা নোট তাকে হত্যা করে লাশ গুম করার জন্যে, আলামত গায়েব করার জন্যে এ কাজ।
মোহাম্মদ জয়নব উনি আমাদের থানায় এসে অভিযোগ করেন যে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মুক্তিপণ দাবি করা হয়েছে। এই কিভাবে দাবি করা হয়েছে জানতে চাইলে তিনি জানান ফোনের মাধ্যমে দাবি করা হয়েছে, প্রায় তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে ওনার ছেলের উদ্ধারের জন্য। বিষয়টা নিয়ে আমরা রাতে কাজ করা শুরু করি এবং রাতে কাজ করার কারণে আমরা শনাক্ত করতে সম্ভব হয় যে কারা এই কাজটা করতে পারে। তাদের আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে তাদের দেয়া তথ্যের সূত্রের ভিত্তিতে গোকুন্ডা ইউনিয়নের রতিপুর ফকিরটারি গ্রামে এখানে আমরা যিনি যাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম তার বাসার পিছনে সেপটিক ট্যাঙ্কে, নতুন তৈরি করা সেপটিক ট্যাঙ্কের গর্তের প্রায় পাঁচ ফিট নিচে থেকে একটি নয় বছরের নয় দশ বছরের শিশু ছেলে ছেলে তার নাম শাকিল, তাকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা লাশ যথাযথ মর্যাদা এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি। লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্ত কার্য চলমান থাকবে।